বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। নতুন বছরের 2025 সালের 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে এবং কি পাশাপাশি থাকবে নতুন বছরের গ্রাস কাপ মাছের সম্পর্কে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অলরেডি নতুন বছরের যে পোনাগুলো আছে মনোসেক্সে 28 দিন হরমোন কমপ্লিট করা, আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। তবে কথা হলো যে একটু যাচাই বাছাই করে যে কোনো হ্যাচারি থেকে যাচাই বাছাই করে পোনাটা সংগ্রহ করা জরুরি। কেননা মনোসেক্স 28 দিন হরমোন কমপ্লিট করার পরে মনোসেক্স হয়, আর একটা হলো 2 নম্বর তেলাপিয়া। আপনি জায়গায় বসে বিভিন্ন জেলায় জায়গায় বসে আপনি অর্ডার দেবেন, আপনাকে 2 নম্বর মাছের পোনা দিয়ে দিবে। অতএব আপনি সরাসরি যদি এসে মাছের পোনা সংগ্রহ করেন তা সবথেকে বেটার হবে, কেননা তাহলে আপনি 2-4টা হ্যাচারি ঘুরে তারপর সংগ্রহ করতে পারবেন। পরবর্তী ভিডিও থাকছে আপনার গ্রাস কাপ মাছের সম্পর্কে। নতুন বছরের গ্রাস কাপ মাছের পোনা অলরেডি বের হয়ে গেছে, সকল ধরনের মাছের পোনা অলরেডি বের হয়ে গেছে। কিছু কিছু ক্যাটফিশ জাতীয় যে পোনাগুলো আছে এটি বের হয় নাই, আমরা এখনও প্রস্তুতি নিই নাই। তো বাংলা মাছের কোনো কোনো পোনা বের হয়ে গেছে, যেমন বাংলা কার্প জাতীয় সকল ধরনের রেণু এবং কি পোনা রেণু সংগ্রহ করতে পারবেন, পোনা সংগ্রহ করতে পারবেন, ভালো মানের পোনা সংগ্রহ করবেন, অল্প দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন। আপনি সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করাই সবথেকে ভালো। আর যদি বিশ্বাসকতার মাধ্যমে কেউ যদি পরিচিত থাকে এরকম ধরনের হ্যাচারি মালিকের সাথে কোনো আন্ডারস্ট্যান্ড থাকে, তাহলে আপনি ওই জায়গায় বসে অর্ডার দিবেন, মাছ আপনাকে পৌঁছায় দিবে। এই যে দেখেন নতুন বছরের গ্রাস কাপ মাছের পোনা, যারা সংগ্রহ করতে চান যোগাযোগ।